এইভাবে একবার নিরামিষ ঘুগনি বানিয়ে দেখো বন্ধুরা, স্বাদ মুখে লেগেই থাকবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে দেখো চলে এসেছি একটা নিরামিষ ঘুগনি রেসিপি নিয়ে। আজকে একটা নিরামিষ ঘুগনি বানাবো, তার জন্য দেখো এখানে মটর কড়াই আমি সিদ্ধ করে নেব। আর এই মটর কড়াইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওভারনাইট, মানে একটা কালকে রাতে আমি ভিজিয়েছিলাম, মানে যখন আমি ঘুগনিটা বানাচ্ছি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালে বানাচ্ছি। তোমরাও যদি সকালের দিকে বানাও তাহলে কি করবে, আগের দিন রাতে ভিজিয়ে রাখবে। আর যদি রাতে বানাও তাহলে চেষ্টা করবে সকাল বা দুপুরের মধ্যে মটরগুলোকে ভিজিয়ে দিতে, তাহলে খুব সুন্দর মটরগুলো ভিজিয়ে যাবে। আর এখানে দেখতেই পেয়েছো দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আজকে আমি যে ঘুগনি রেসিপিটা বানাবো বন্ধুরা, তোমরা একবার এই ঘুগনি রেসিপিটা দেখে নিয়ে বানিও, দেখবে এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। একদম নিরামিষ ঘুগনি। নিরামিষ দিনে সবসময় কী বানাবো আমাদের একটা চিন্তাভাবনা থাকে রুটি পরোটা লুচির সাথে। তো এইভাবে রুটি পরোটা লুচির সাথে এইরকম একটা ঘুগনি যদি বানাও, দেখবে বন্ধুরা সবাই খুশি হয়ে খেয়ে নেবে, কোনো চিন্তাই থাকবে না। এখানে দেখো দুটো আলুই আমি ঝটপট কেটে নিয়েছি এইভাবে। আর আলুগুলো আগেও আমি ধুয়ে নিয়েছিলাম কাটার মানে ছাড়ানোর পরে, খোসা ছাড়ানোর পরে, কিন্তু কাটার পরে তাও একটা বালি বালি ভাব থাকে, তো সেই বালি বালি ভাবটার জন্য আবারও একবার আমি ধুয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো ঘুগনির স্বাদটা কিভাবে আমি আনবো, নিরামিষ ঘুগনির স্বাদটা এই যে আনার জন্য এখানে দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি চারটে এলাচ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটা জয়িতে নিয়েছি, আর এখানে দেখো এক চামচ নিয়ে নিলাম আমি জিরে, আর নিয়েছি লবঙ্গ, নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি ডালচিনি। ব্যাস এই কয়েকটা উপকরণ আমি ভালো করে দেখো ভেজে নিচ্ছি। একটু সময় ধরে একটা গ্যাস কমিয়ে, একদম গ্যাসটা কমিয়ে ভেজে নিতে হবে। দেখো ওটা আমার ভেজে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি মিক্সারে বাটিতে, একটু পরে আমি পেশাই করে নেব। তার আগে দেখো এখানে আমি আলু ভেজে নিচ্ছি। যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা এখন আমি ভেজে নিচ্ছি। এই আলুটা ভেজে নিয়ে এই আলুর সাথে আমি মটর কড়াইগুলো একসাথে সিদ্ধ করব। তোমরা চাইলে মটর কড়াইটা শুধু সেদ্ধ করে নিতে পারো, আলুটা পরে ভাজতে পারো। তো আমি যেহেতু একটু আলুটা বড় বড় কেটেছি তাই আলুটাও আমি মটর কড়াইয়ের সাথে সেদ্ধ করে নেব একটু। আর এখানে দেখো আমি নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। অল্প সামান্য আলুর স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন আর হলুদ। আর আলুটা একটা সুন্দর কালার আসবে বলে দেখো আমি একটু হলুদ দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার আলুটা ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি একদম কড়া করে ভাজলাম না, অল্প একটু ভেজে নিলাম হালকা করে।
একটু আলুটা ভেজে নিলে সেই আলুটার স্বাদ খুব সুন্দর হয়, তাই দেখো আমি আলুটাকে ভেজে নিয়েছি। আর এখন দেখো সমস্ত আলুগুলোই আমি তুলে নিলাম ভেজে নেওয়া ভেজে নিয়ে। তো এইভাবে ভেজে নিয়ে রান্নাটা করলে না খুব সুন্দর স্বাদ আসে ঘুগনির। এখন দেখো আমি একটা প্রেসার কুকার নিয়ে নেব। প্রেসার কুকার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে যে মটর কড়াইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে নিয়েছি, সেই মটর কড়াইগুলো আমি দিয়ে দিলাম প্রেসার কুকারে। আর মটর কড়াইগুলো আমি কিন্তু ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে ভিজতে দিয়েছিলাম, তো সেই মটর কড়াইগুলো দেখো দিয়ে দিয়েছি। আর দেখো যে আলুটা আমি ভেজে নিলাম, সেই আলুটাও আমি এখন দিয়ে দিলাম। দেখতেই পেয়েছো একটু আমি বড় বড় করে কেটেছি, তো আলু একদমই নরম হয়ে যাবে যেহেতু আমি মটর কড়াইয়ের সাথে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর কিছুই দেবো না, শুধুমাত্র দিয়ে দেবো আমি নুন, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর জল দেবো আমি দেখো একদম মটর কড়াই আর আলুটা ভিজে যাবে, মানে একদম গায়ে গায়ে পুরো ডুবে যাবে, ব্যাস সেই পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। এই যে দেখে নাও তোমরা একদম পুরো, যেহেতু আমার মটর কড়াইটাও ভিজে আছে, সারা রাত ভিজে ছিল, আর আলুটাও আমার ভাজা, সেই কারণে বেশি আমি জল দেবো না, ফুলবে খুব কম। তো আমাদের বাড়িতে মটর কড়াই একটু শক্ত শক্ত খেতে ভালোবাসে, তো আমি সেই জন্য তিনটে সিটি দেবো। তো অনেকেই আছো নরম নরম খাও, তো তারা চারটে সিটি বা যে যার ইচ্ছা মতো সিটিটা দিয়ে নিতে পারো। এই যে দেখো আমি মশলাটা করে নিয়েছি, যে মশলাটা ভেজেছিলাম তোমাদের দেখিয়ে দিই। দেখো আমি এখন মশলাটা করে নিয়েছি। আর একটা মশলা আমি বানাবো, দেখতেই পেয়েছো। এই মশলাটা আমি এখন এই যে কন্টেনারে আমি তুলে নিয়েছি আর একদম চাপা দিয়ে রেখে দিলাম। কেন বলো তো, নাহলে এই যে গন্ধটা না বেরিয়ে যাবে চাপা দিয়ে না রাখলে। তো তোমরাও বাটার পরে কিছু একটা কন্টেনারে রেখে দেবে যাতে গন্ধটা না বেরিয়ে যায়। আর এখানে দেখো আর একটা মশলা আমি করছি, আদা আর টমেটোর মশলা। দেখো এদিকে আমার প্রেশার কুকারেরটা মটরটা আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চলো কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর কড়াইটার মধ্যে তেল তো আগেই ছিল, আলু ভাজার পরে যে তেলটা, সেই তেলের মধ্যেই দেখো আমি এখন দিয়ে দিয়েছি আবারও একটু গোটা জিরে, গোটা সাদা জিরে, আর একটা মাত্র আমি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে দেখো ভেজে নিয়েছি। আর এখন দেখো যে আদা রস আদা আর টমেটোর পেস্টটা আমি করেছি, রসুন তো অবশ্যই না বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো আমি আদা আর টমেটো নিয়েছিলাম। তো আমি যেহেতু নিরামিষ দিনের জন্য বানাচ্ছি নিরামিষ ঘুগনি, তো সেই জন্যই আমি মশলাটা অত সুন্দর করে করেছি। যে মশলাটা আমি বানিয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি যে মশলাটা আমি ঘুগনিতে ব্যবহার করব, তো যার স্বাদটা খুব সুন্দর আসবে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওই আদাটা দিয়ে একটু ভেজে নিয়েছি আদা আর টমেটোটা।
তেলের সাথে। আর বেশি কিন্তু আমি তেল দিলাম না, আলু ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই রান্নাটা করছি। আর এখন দেখো রেগুলার আমরা যা মশলাগুলো খাই সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন, দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তো আমি দিলাম না, ঘরোয়াভাবে করছি তো সেই জন্য আর দিলাম না কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আর এখানে যেহেতু আমি নিরামিষ ঘুগনিটা বানাচ্ছি তাই স্বাদ আর কালারের জন্য চিনি দিয়ে দিলাম। এখানে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিলাম না, কিন্তু চিনিতেও খুব সুন্দর একটা কালার এসে যায় আর একটু স্বাদটাও খুব সুন্দর হয় মিষ্টিটা দিলে নিরামিষ যে কোনো তরকারিতে, তাই দিয়ে দিলাম একটু চিনি। দিয়ে দেখো ভালো করে আমি দেখো কষিয়ে নিয়েছি, কি সুন্দরভাবে তেল ছাড়ছে দেখতেই পাচ্ছ। একটু সময় ধরে এই মশলাটা কষালেও কিন্তু তরকারির স্বাদ খুব সুন্দর খেতে হয়। তো এই কাজগুলো একটু সময় নিয়ে করলে যে কোনো তরকারির স্বাদই কিন্তু খুব সুন্দর আসে। তারপর তো আছে মশলা, মশলা তো তোমাদের আমি দেখিয়ে নিয়েছি। আর এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটার বাটিতে আমি মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে জল, এই জলটাও একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো ফোটা শুরু হয়ে গেছে, ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যে মটর আর আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মটর আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি একটু সময় ধরে মানে বেশ চার মিনিট পাঁচ মিনিট চার থেকে পাঁচ মিনিট এইভাবে আমি কষিয়ে নেব। একটু সময় ধরে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে ঘুগনিটা। দেখো আমি এখন চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। আর এখন চলো আমি চাপা দিয়ে রেখে দিই, চার পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা চার পাঁচ মিনিট পরে কতটা সুন্দর ঘুগনিটা থেকে দেখতেই পেয়েছো কতটা সুন্দর কালার চলে এসেছে। আর এখন এই পর্যায়ে তোমরা যে যে পরিমাণে ঝোল বা শুকনো যে যেরকম রাখতে চাও সেই পরিমাণে জলটা দিয়ে দেবে। তো আমি বেশি পাতলা করব না, তাই অল্প জল দিয়েছি। আমি যে পরিমাণে ঝোল রাখতে চাই, আমি ঝোল রাখতেই চাই না। আর দেখো দিয়ে দিলাম ওই যে মশলাটা করেছিলাম সেই মশলার দেড় চামচ। মশলাটা তো অনেকটাই হয়েছিল, যেহেতু মিক্সারের বাটিতে করেছি তাই একটু বেশি করতে লেগেছিলো। তা পুরো মশলাটা আমি কিন্তু এখানে দিলাম না, তাহলে কিন্তু পুরো মশলাটা দিলে আবার অতটাও ভালো লাগবে না স্বাদটা। তো দেখো মশলাটা আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো, দিয়ে এখন তিন থেকে চার মিনিট ব্যাস ফুটিয়ে নেব, তাহলেই আজকে আমার এই নিরামিষ ঘুগনি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ চাপা দিয়ে আমি চলো তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিই। আর এই যে দেখো তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমার ফাইনাল লুকটা দেখো ঘুগনির কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের আমার এই ঘুগনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিরামিষ ঘুগনির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখো আজকে আমরা ঘুগনিটা খাচ্ছি পুরি মানে লুচির সাথে। তো তোমরা যে কোনো মানে লুচি পরোটা যে কোনো জিনিসের সাথেই খেতে পারো। তো এই ঘুগনির স্বাদ খুব সুন্দর হয়, তোমরা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো।
আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।